প্রিয় সব কিছুই কিছুই খুব ক্ষণস্থায়ী।
জীবনে প্রিয় সব
এই যেমন বসন্তের দিন, ছোটোবেলার দামাল বিকেল, কলেজ জীবন, ক্যান্টিনের আড্ডা, সময়ের সাথে সাথে সব কিছু ফুরিয়ে আসে। এগুলো কেবলই স্মৃতি হয়ে থেকে যায় মনের খাতায়। ব্যস্ত জীবনের ফাঁকে পিছন ফিরে দেখলে শুধু মনে হয়, এতটা পথ হেঁটে এলাম শত শত মুহূর্তের সাথে। সেই সব মুহূর্তের সাক্ষী ছিল অগণিত মানুষ আর তাদের করা একগুচ্ছ আবেগী প্রতিশ্রুতি। তবে এই সময় দাঁড়িয়ে সেই সব মানুষজন আর প্রতিশ্রুতি সবই উধাও হয়ে গেছে। সময় অনেক কিছু কেড়ে নেয়, আবার অনেক কিছু ফিরিয়েও দেয় আমাদের জীবনে। তবে একসাথে সব কিছু কখনোই দেয় না। যেমন ধরো, যে বয়সে টাকা পয়সার অভাব ছিল, সে বয়সে ছিল একগুচ্ছ শখ, আর অনেকটা সময় ছিল সেই শখ পূরণের। আবার দেখো, যখন টাকা পয়সা থাকে তখন শখ পূরণের ইচ্ছে থাকে না। জীবন আসলে প্রবাহমান, তাই পথ চলতে চলতে আমরা যত কম থমকে দাঁড়াও, তত দ্রুত অনুশোচনাহীনভাবে আমরা সামনের দিকে এগোতে পারবো। জীবনের ধারাপাত খুবই অদ্ভুত। জীবন যেটা দেয় সবসময় তা হয়তো চাই না, কিন্তু পরবর্তীতে বুঝি যে জীবন বোধহয় ভালোই করেছিল, কিন্তু সময়ে তা মানতে পারছি না। জীবনের প্রতিটা ধাপ যে সফল বা অসফল হোক, তা কিন্তু শিখিয়ে দিয়ে যায় অনেক কিছু। কখনো দায়িত্ব, কখনো শক্ত হতে, কখনো চুপি চুপি এসে নিজেকে ভালো রাখার, আবার কখনো শূন্যতার মাঝে পূর্ণতা খুঁজতে শেখায়। জীবনে যত বাস্তবতার সাথে অভিযোজিত হতে পারি, ততই কিন্তু জীবন সুখের হয়। কারণ আবেগের পাখা লাগিয়ে উড়ে যাওয়ার গল্প কল্পনাতেই ভালো লাগে। জীবনের পথ চলার আবেগ মানেই কষ্টকে আমন্ত্রণ করা। তাই জীবনে থাকতে হলে লড়াই করতে হবে বাস্তবের সাথে, নিজের লাল চোখের সাথে, নিজের অশ্রুর সাথে। জীবন আমাদের অনেক কিছুই শেখায়। সব থেকে বড় শেখানো কষ্ট থেকে নিজেকে বের করানো, একা তোমার চলতে শেখা, নিজেকে শক্ত করে রাখা, হাজার ব্যর্থতা হাজার কষ্টে নিজেকে আগলে রাখা, এটাই হলো জীবন।
মানুষ তোমাকে যেমন গোলাপ ফুল বাগানে দেখতেই সৌন্দর্য, যখন সেটা তুলতে যাবে তার সৌন্দর্য কিছুদিনের জন্য যাবে। কাঁটাও খেতে লাগে, কিন্তু সেটা আস্তে আস্তে শুকিয়ে ঝরে পড়ে। দূর থেকে সেরকম আমাদের চারিপাশে অনেকেই থাকে, কাছে এসে খুব কম লোকই।